Hello guys, welcome back to my new vlogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও প্রতিদিনের মতো। অনেক অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট করো। ভিডিওটা স্টার্ট করছি। তো চলো একবারে সোজা চলে যাব রান্নাঘরে। সকালে যে কাজগুলো সব করা হয়ে গেছে। তো গাইজ রান্নাঘরে এসেছি, দেখো ফুলকপির তরকারিটা করছি। আর এটা তোমার নিরামিষে ফুলকপি ভাজা ভেজে রেখেছি, আর এদিকে মশলাটা কষছি আলু দিয়ে। তো কালকে রান্নাঘরে তেমন ঢুকতে পারিনি, যার জন্য আদা বাটাও ছিল না। আজকে এই যে মিক্সিতে আদা বেটে রাখলাম। বেটে রাখলে আমার সুবিধা হয়, একা হাতে বেশিরভাগটাই করতে হয় কাজকর্ম, যার জন্য বেটে স্টোর করে রেখে দিই। তো গাইস ফুলকপির তরকারিটা হয়ে গেছে, দেখো। এদিকে মাছটাও নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে মা করছে আমড়ার অম্বল, অম্বল না এটা অম্বল। তো আমড়ার অম্বলটা করেছে মা কালকে রাত্রে, আমড়াটাকে সেদ্ধ করে রেখে দিয়েছিল। এই দেখো আমড়া আর কাই, দেখো সেটা কাই। তো এটা সেদ্ধ করে রেখে দিয়েছিল, দিয়ে জিরে ফোড়ন দিয়ে আমড়াটা একটু ভেজে নিচ্ছি হালকা করে। এইটা করার পরে মাছটা আমি করে নেব। তো আমড়াটা ভাজা হয়ে গেছে। এবার আমড়ার যে কাইটা আছে, কাঠ যেটা আছে, সেটা দিয়ে দেওয়া হলো। কারণ এটা আমি করতে জানি না, যার জন্য মাই করে। এই আচার টক এইসব জাতীয় জিনিসগুলো আমি করতে পারি না তেমনভাবে। তো আমড়ার অম্বলটা হয়ে গেছে, দেখো গাইস মাছগুলো ভাজা হয়ে গেল, এই দেখো। তো গাইস মাছটা হয়ে গেছে, দেখো। এটা আজকে সর্ষে বাটা দিয়ে করেছি, এই দেখো। তো গাইস গাইস, রান্না বান্না সব তো হয়ে গেছে। এবার একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে ফ্রিজ পরিষ্কার করব আজকে। তো চলো সাথে থাকো, দেখে নাও কিভাবে করছি না করছি। তো হ্যাঁ, তার আগে আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে। রান্না করে কিছুটা আরও কাজ ছিল, সেগুলো করে ব্রেকফাস্ট করে এখন ফ্রিজটা পরিষ্কার করব। মা হেল্প করবে আর আমি পরিষ্কার করব। অনেকটা নোংরা হয়েছে, কারণ অনেক দিন পর পর করি তো, 3-4 মাস অন্তর অন্তর। তো চলো সাথে থাকো। বন্ধুরা, অলরেডি ফ্রিজের সেলফগুলো সব বার করে ধুয়ে নিয়েছি। দেখো কিছুটা ধুচ্ছি, এই যে বাকিগুলো ধুয়ে রেখেছি, তোমাদের সবটা সেট করার পর দেখাবো। আর এই যে আর দুটো বাকি আছে, এই দুটো বাস্কেট ধুয়ে ফেলবো, ওয়াশ করবো আর কি। আর এই দেখো সব খুলে রেখে দিয়েছি, সমস্ত জিনিস বাইরে। তো আমি একাই ভিডিও করছি, একাই পরিষ্কার করছি, যার জন্য তোমাদের সবটা দেখাতে পারছি না। তো এইভাবেই দেখাচ্ছি, তোমরা সাথে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও, যাতে ভবিষ্যতে আমি কোনো ক্যামেরাম্যান নিয়ে ভিডিও করতে পারি। আপাতত তোমরা এইভাবেই ভিডিও দেখো। তো চলো বাকিটা পরিষ্কার করে নেবার পর দেখাবো। তো পুরো পরিষ্কার হয়ে গেছে, পুরো ওয়াশ করেছি ভেতরটা। এই দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। প্রথমে কত নোংরা ছিল, অনেক দিন ধরে পরিষ্কার করবো করে করা হচ্ছিল না, তাই পুজোর আগে করে ফেললাম। আমার কিছুটা সাজানো হয়ে গেছে, এবার বাকি জিনিসপত্রগুলো এই যে টেবিলের ওপর রাখা আছে, এগুলো সমস্ত রেখে দেবো। তো গাইস, সমস্ত পরিষ্কার করে চান করে পুজো করলাম, তারপরে লাঞ্চও করা হয়ে গেছে। তো আজকেও অনেকগুলো কাজ হয়ে গেল। ফ্রিজটা করা হয়নি, ফ্রিজটা করতে অনেকটা টাইম লাগে, যার জন্য ঘর যেদিন পরিষ্কার করলাম সেদিনকে ফ্রিজ পরিষ্কার করা হয়নি, রেখে দিয়েছিলাম। তো আজকে এই জন্য করা হলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। তো যখন যেটুকু সম্ভব যতটা পারি ততটা শেয়ার করি। তোমরা জানো যে আমি একাই ভিডিও করি, একাই ক্যামেরা করি, আবার একাই সব কিছু দেখাই, তো কী কী করছি না করছি। তো তোমরা অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমাদের অপেক্ষায় থাকবো যে তোমরা অনেক অনেক সাপোর্ট করবে, ভবিষ্যতে আরও ভালোবাসা দেবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।